তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সুন্দর ড্রাইভিং টেস্ট দেওয়ার পরে আমাদেরকে সর্বশেষ কাজটি করতে হয় পার্কিং করা। আপনি পুরা ঘন্টা টেস্ট দিলেন, কিন্তু খুব সুন্দরভাবে গাড়ি চালালেন, শেষ পর্যন্ত এসে আপনি ঠিক মতো পার্কিং করতে পারলেন না, তাহলে কিন্তু আপনাকে লাইসেন্স দেবে না। আর যারা পার্কিং করা শিখবেন তারা ইজিলি কিভাবে পার্কিং করতে পারবেন। এই পার্কিংটা দেখছেন, এটা পি পার্কিং বলে এটাকে। এটা সোজা বক্সের মতো। আপনি যখন ওই দিক থেকে আসবেন অথবা এদিক থেকে আসবেন, ডান থেকে আসুন অথবা বাম থেকে আসুন, পার্কিংটা আমরা যারা পুরাতন আছি তারা করার সময় লাগে যে এটা একদম ইজি, আপনি তখন বুঝতে পারবেন না। যখন আপনি শিখতে যাবেন তখন বুঝতে পারবেন এটা এই পি পার্কিংটা করাটা কতটা টফ। আমি পার্কিং থেকে কিভাবে বাইর হবো সেটাও দেখাচ্ছি, আবার বাইর হওয়ার পরে আমি কিভাবে ঢুকবো সেটাও আপনাদেরকে দেখাবো। এবং ঢুকার সময় টিপসটা আপনারা লক্ষ্য করবেন। পার্কিং এ যখন ঢুকবো তখন টিপসটা কিভাবে আমি পার্কিং এ ঢুকবো। বন্ধুরা দেখুন, আমি আস্তে আস্তে গ্লাস দেখবেন পিছনে আস্তে আস্তে যাবেন, পিছনে বেশি তাড়াতাড়ি যাবেন, সবসময় পিছনে আস্তে আস্তে যাবেন এবং গ্লাস আপনার তিনটা গ্লাস দেখবেন আস্তে আস্তে পিছনে যাবেন, আস্তে আস্তে পিছনে গিয়ে আপনাকে একদম গাড়িটা আস্তে আস্তে বাঁকা করতে হবে, আবার এভাবে সোজা করতে হবে, ঠিক আছে? যখনই আপনি গাড়িটা বাঁকা করবেন এবং সোজা করবেন, দেখুন আমার গাড়িটা আস্তে আস্তে বাইর হয়ে বাইর হয়ে এখন আমি আমার রাস্তায় চলে আসছি। এখন আমার রাস্তা এ পাশে আমি এদিকে যাব, আমি আমার রাস্তায় চলে আসছি। গাড়িটা কিন্তু বাইরে হয়ে গেছে, গাড়ি সোজা, আমার গাড়িটা কিন্তু বাঁকা না, এইভাবে পাতারও না, গাড়ি সোজা আছে। এখন আবার আমি ওই যে পার্কিং থেকে আমি বাইরে এসে ওই পার্কিং এ করবো এবং গাড়িটা সোজা করে করতে হবে। দেখুন পার্কিং করার জন্য আপনাকে প্রথমত আমি স্পিডে গিয়ে করব। আমরা যারা নতুন যা পুরাতন যারা পার্কিং করি তারা স্পিডে কিভাবে গিয়ে ইজিলি করে ফেলে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তারপরে দেখাবো আবার বাইরে আবার দেখাবো যে আপনারা আস্তে আস্তে নতুন যারা শিখতেছেন তারা কিভাবে এই টিপসটা নিতে পারেন সেটা আমি দেখাবো। প্রথমত আমরা স্বাভাবিক অবস্থায় এভাবেই করি। দেখুন আমি এখন যাচ্ছি স্পিডে যাব, ঠিক আছে? দেখুন আমাকে ফলো করুন, আমাকে ফলো করুন। আমি স্পিডে এবং আমি পার্কিং করে ফেলছি। পার্কিং করার সাথে সাথে দেখুন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যেটা আমি প্রথমে বলেছি। আমার পিছনে দেখুন বক্সের ভিতরে আছে আমার গাড়ি এবং আমার এই আইল্যান্ডের সাথে কিন্তু গাড়ি লাগে নাই। আমার বক্সটাতে পর্যাপ্ত পরিমাণ আগেও জায়গা আছে দেখুন, আমার আইল্যান্ড থেকে মনে করেন আহ ছয় সাত আঙ্গুল হবে, এখানে জায়গা আছে, ডিস্টেন্স আছে, এবং পিছনে আমার বক্সের পার্কিং এর সীমানা হচ্ছে এতটুকু। তাহলে আমি পারফেক্টলি গাড়িটা পার্কিং করছি। এটা হচ্ছে যে আমি আমরা যারা পুরাতন আছে তারা ইজিলি এই পার্কিংটা করে ফেলতে পারি, এইভাবে করতে পারি। দেখুন গাড়িটা কিন্তু একেবারে সোজা, গাড়িটা কিন্তু বাঁকা না, গাড়িটা কিন্তু একেবারে সোজা, গাড়িটা কিন্তু বাঁকা না। আপনি যদি পার্কিং করছেন, পুলিশ যখন আপনাকে বলবে পার্কিং, পার্কিং করার সাথে সাথে গাড়িটা যদি এরকম সোজা না হয়, গাড়িটা মনে করেন একটা টায়ার এখানে আর একটা টায়ার ওইখানে, তখন গাড়িটা যদি বাঁকা হয় কিন্তু আপনাকে লাইসেন্স দেবে না, গাড়িটা সোজা হতে হবে। আমি যখন তাড়াতাড়ি এসেও কিন্তু আমি গাড়িটা যখন পার্কিং করছি আমার গাড়িটা সোজা, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা একদম সোজা। ঠিক এইভাবে আপনাকে পার্কিং করতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো, এখন আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে কিভাবে আসছেন, যখন আপনারা নতুন শিখতেছেন স্কুলে তারা কিভাবে আস্তে আস্তে আসছে। তারপর আমরা আবার বাইর হচ্ছি, আবার পার্কিং থেকে বাইর হচ্ছি। গ্লাসগুলি দেখতে হবে ভালোভাবে, গ্লাস দেখবেন এবং আস্তে আস্তে যাবেন। যতটুকু দরকার স্টার্টিং কাটার ততটুকুই কাটবেন, বেশি কাটবেন না, বেশি কাটলে তাহলে হবে না, ঠিক আছে? এখন দেখুন আমি আমি কিন্তু এখন অনেক দূরে একটু পিছনে যাচ্ছি যাতে করে আমার টার্গেটটা বরাবর হয়, একদম গাছ থেকে না হয়। দেখুন আমি এখন আবার ঢুকবো। এখন ঢোকার জন্য আমাকে কিন্তু এই পার্কিংটা আমি করব। এই পার্কিংটা করার জন্য আমাকে কি করতে হবে, এই গ্লাসের সাথে, এই গ্লাসের সাথে আমরা যখন নতুন কথা আমি বলতেছি, নতুনরা যখন পার্কিং করবেন তখন এই গ্লাসের সাথে আমি যদি এই পার্কিংটাতে আসি, এই পার্কিংটাতে আমি গাড়ি পার্কিং করবো এখন, তাহলে আমাকে ওই গ্লাসের সাথে যেটা আমি দেখাইছি ওটার সাথে এই ডাক্তার সাথে কিন্তু আপনাকে একটু মাপ নিতে হবে। এই ডাক্তার এক বিয়ত ওই দিক থেকে আপনি আসবেন পিছন থেকে, অর্থাৎ আমার গাড়িটা এখন কিন্তু এক বিয়ত অথবা এক বিয়ত থেকে কিছুটা বেশি হবে, একটু পিছনে আসে। আপনাকে টার্গেট করতে হবে ওই গ্লাসের, ওই গ্লাস থেকে আপনার এই দাগটাকে, এই দাগটার একটু পিছন থেকে আপনি টার্গেট করবেন, তাহলে আপনার গাড়িটা একদম ইজিলি বক্সের ভিতরে পার্কিং এর ভিতরে ঢুকে যাবে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখবেন, এই দাগের সাথে এবং পার্কিং এর সাথে আপনারা যখন মিলাবেন তখনই গাড়িটা পার্কিং এর ভিতরে ঢুকে যাবে, একদম পারফেক্ট পাবে। তবে বেশি আগে থেকে কাটবেন না, আপনাকে এখান থেকে এক বিয়ত অথবা এক বিয়ত থেকে সামান্য বেশি সমস্যা নাই। আবার একদম সোজা হয়ে গেছে তাও সমস্যা নাই, আপনি আয়ত্তে আনতে পারবেন। কিন্তু বেশি পিছন থেকে অথবা বেশি সামনে চলে গেলে কিন্তু হবে না, আপনাকে ওই লুকিং গ্লাসের সাথে ডাক্তার সাথে এটার অ্যাডজাস্টটা ঠিক রাখতে হবে। দেখুন এখন আমি আবার পার্কিং করব। এখন আমি পার্কিং করে ফেলবো। এখন যেহেতু আমার টার্গেট বরাবর হয়ে গেছে, আমি এখন পার্কিং করে ইজিলি এটা ঢুকে যাবে, একদম ইজিলি ঢুকে যাবে, একদম ইজিলি। দেখুন এখন আবার উল্টা কাটবেন, যখন গাড়ির মাথাটা সামনে অর্ধেক ঢুকে যাবে তখন স্টার্টিংটা আবার উল্টা কাটবেন, বেশি কাটবেন না, ঠিক আছে? বেশি কাটলে হবে না। এখন যাবেন ধীরে ধীরে সামনে যাবেন, হ্যাঁ সামনে যাওয়ার পরে যখন আপনার এটা হয়ে গেছে তখন আপনি পার্কিং করবেন, হ্যান্ড ব্রেক টেনে দেবেন, বাস শেষ আপনার ট্রেন। যখনই পার্কিং করবেন হ্যান্ড ব্রেকটা উপরের দিকে টানবেন, হ্যান্ড ব্রেক লাগিয়ে দেবেন, গাড়ি পার্কিং করে ফেলবেন। ম্যানুয়াল হলে আপনারা নিডল করে নেবেন। তো দেখুন আমার গাড়িটা স্ট্রেট ভাবে হয়ে গেছে। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত হয়। আপনারা যেটা বুঝতে পারছেন সেটা মনের ভিতরে রাখবেন, আর যেটা বুঝতে পারেন নাই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নিয়মিত আপনাদেরকে বলে থাকবো। আপনারা সব সময় আমার ভিডিওগুলি যদি ভালো লাগে, আপনাদের কাজে আসে, তাহলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আরো ভিডিও পাবেন আপনারা, নতুন নতুন টিপস পাবেন। আশা করি আপনারা সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি সাইফুর রহমান, কাতার থেকে।